মা, মা, হামা যে এটা কেনে যাচ্ছি মা?
হুম। চুপ, চুপ, চুপ। এটা তুই বড় হছিস না, তোক বিয়ে দিবার লাগবে না? কইয়া দেখি যাচ্ছি, কইয়া।
কইনে দেখি যাচ্ছি?
হ্যাঁ।
মোর কইনা?
হ্যাঁ, তোরে।
তো কোটে কইনা? এলাং কেনে নাই?
আসিবি এলাই, আজ আসি যাচ্ছে।
কেমন আছেন তোমরা? এ, নাও চা খাও।
হামার কইনাটা বোধহয় চাও রান্ধির পায়, চাটা খাই।
হ্যাঁ। মাই, চাটা কি তুই বানাছিস?
না হয়, মাগো বানে দিছে, মুই খালি ধরেই আসলু।
মাই, তুই কি ভাড়া মাঞ্জির পাস?
কাকিমা, মুই এইটে কাজ ছাড়া আর সবে করির পাং।
ও, না পাস। তা ঘর মুছির কি পাস?
না, এইটে কাজ ছাড়া আর এখানে সবলাই পাং।
তা কেতা সেলাই করির কি পাস?
হেস, এখানে এইটে বাদ দিয়ে এখানে সবগুলিয়াই পাং, এখানে যত কাজ আছে এখানে সবই পাং।
আহ!
মা, না পায় তাই নাই, মুই তাও ইনেকেই বিয়ে করিম।
বাবা, এইটা কইয়া ইনে কোনোই কাজ করির পায় না। তুই কি এইটা কইয়াকে বিয়ে করছিস? তুই কি ময়লা চোখ দিলে ভুট্টু হলু?
কি তো ফুসুর ফুসুর করেন? আচ্ছা, মোক বিয়ে করার গেলে বল মোর একটা প্রশ্ন আছে।
অ, কি প্রশ্ন?
তা কাকিমা, তোমার বেটা কয় টাকা করি কামাই করে?
মাগো, মোর বেটা কামাই ছাড়া সবে করির পায়।